ফেসবুকে আমার নাগা মরিচের আচারের ছবি শেয়ার করার সাথে সাথে অনেকেই আমার এই নাগা মরিচের আচারের রেসিপিটি চেয়েছেন এবং অনেকেই ইনবক্সও করেছেন। তো তার কারণে এতদিন আচারের রেসিপিটি শেয়ার করতে পারিনি, তাই আজকে রেসিপিটি শেয়ার করছি। এখানে আমি প্রায় 1.5 কেজি রসুন ভালো করে চামড়া ছিলে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি প্রায় 600 গ্রামের মতো নাগা মরিচ, আর লাগবে গুঁড়ো পাঁচফোড়ন, তেজপাতা, আর নিয়েছি তেঁতুল। তেঁতুলগুলোকে আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে করে নরম হয়ে যায়। আর লাগছে শুকনো মরিচ। বাকি উপকরণগুলো রান্নার সময় দেখে নেব।
এই আচারটা পোলাও, খিচুড়ি, বিরিয়ানি বা সাদা ভাতের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট।
ইনশাল্লাহ আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তো একটা প্যান গরম করে এখানে প্রায় আমি
1.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেলটাকে কিছুটা গরম করে দিয়ে দিচ্ছি তেজপাতা
আর দিচ্ছি শুকনো মরিচ আস্ত। আপনারা চাইলে মরিচগুলোকে মাঝখানে কেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে পাঁচফোড়ন আস্ত ছিল না, তাই আমি পাঁচফোড়ন গুঁড়াটাই ব্যবহার করছি। এবার তেজপাতা এবং মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর রসুনগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে রসুনগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব কিছুক্ষণ নেড়ে চেড়ে। আচার বানানোর জন্য যে মরিচগুলো নিয়েছি এগুলো মূলত ছোট ছোট আর খুব বেশি একটা ঝাল নেই, যার কারণে আমি 1.5 কেজি রসুনের বিপরীতে 600 গ্রাম মরিচ নিয়েছি।
আর মরিচগুলো যেহেতু ছোট সেজন্য আমি মাঝখানে কেটে নিই, তবে মরিচগুলো যদি বড় হতো তাহলে অবশ্যই আমি মাঝখান দিয়ে এক টুকরো বা দুই টুকরো করে নিতাম। তো রসুন ভাজতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে তেলের পরিমাণটা কম, সেজন্য আমি এখানে বাকি তেলটুকু দিয়ে দিয়েছি। অর্থাৎ আমার এখানে পুরো প্রায় হাফ লিটার তেলই দিয়ে দিয়েছি। হাফ লিটার তেল দিয়ে আজকে মূলত পুরো আচারটা করছি। এভাবে অনবরত নেড়ে নেড়ে দিচ্ছি, তা না হলে আবার তেলের যে বুদবুদটা তৈরি হয়েছে সেটা আবার পড়ে যাবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রসুনটাকে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি মরিচগুলোকে দিয়ে দিলাম। মরিচগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
প্রথমবার যখন আমি নাগা মরিচের আচার বানিয়েছিলাম আমি খুবই ভয়ে ছিলাম যে খেতে পারবো কিনা, কিন্তু যখন আমি একটু খেলাম আমার আসলে পুরো ধারণাটাই পাল্টে গিয়েছে, কারণ এটা অসম্ভব মজা এবং এই আচার খাওয়াটা আসলে এখন বর্তমানে আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। ভাতের পাতে যদি আমি একটু নাগা মরিচের আচার না নেই তাহলে আমার কেন জানি মনে হয় যে আমার খাওয়াটা অসম্পূর্ণ রয়ে গিয়েছে। আমার এত ভালো লাগে। আর স্পেশালি যারা নাগা মরিচের আচার খেয়েছেন তারা যে এই আচারটা কত বেশি মজা, যেমন খেতে মজা তেমন সুন্দর ঘ্রাণ। ভাতের পাতে নিলে এর ঘ্রাণ দিয়ে মনে হয় যে 2 প্লেট ভাত খেয়ে ওঠা যাবে, এত বেশি মজা হয়। যাই হোক, এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো দিয়েছি লবণ, আর সাথে দিয়েছি 1 কাপ চিনি।
এই আচারে 1 কাপ চিনি যথেষ্ট, এর বেশি দিলে মিষ্টি হয়ে যাবে এবং আচারটা খেতে ভালো লাগবে না। এবার চিনি এবং লবণ খুব ভালো করে আচারের সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে তেঁতুলগুলোকে আমি ভিনেগার দিয়ে প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর চটকে এখানে দিয়ে দিয়েছি।
তেঁতুলের কাতটা দিয়ে দিয়েছি।
যেহেতু আচার বানাচ্ছি সেহেতু এখানে কোনো ধরনের পানি কিন্তু ব্যবহার করা যাবে না। তেঁতুল দেওয়ার সাথে সাথে অনবরত এটা নাড়তে হবে, তা না হলে এগুলো তলানিতে জমাট বেঁধে যায়। আমি প্রথমবার যখন বানিয়েছিলাম তখন হচ্ছে এরকম কম নেড়েছিলাম, যার কারণে আমার তেঁতুলগুলো জমাট বেঁধে গিয়েছিল। তাই আপনারা তেঁতুলটা যখন দিবেন দিয়ে সাথে সাথে অনবরত নাড়তে থাকবেন। এই সব কিছু নেড়ে চেড়ে এরপর আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। আর সামান্য পরিমাণে দিয়েছি আমি ভিনেগার, হোয়াইট ভিনেগারটা আমি ইউজ করেছি। যেহেতু আমি তেঁতুলের কাত তৈরি করার সময় ভিনেগার ইউজ করেছি তাই এখানে কম দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
এই তো তৈরি হয়ে গেল আমার নাগা মরিচের আচার। আহামরি কোনো মশলা নেই, অনেকে অনেক ধরনের অনেক কিছু ব্যবহার করে থাকেন, তবে আমি সবসময় এভাবে সিম্পলভাবেই আচারটা করে থাকি আর এটা খেতে অসম্ভব ভালো হয়। আমার সবসময় ডাইনিং টেবিলে এই আচারের কৌটাটা থাকে, আর যখনই খাবার খাই এখান থেকে নিয়ে খাই। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণই ভালো হয়। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।